দেখছেন ASR।
ট্রাক উল্টে বালি চাপা পড়ে মৃত্যু হলো একটি গরুর। বুধবার সকালে শক্তিপুর থানার কামনগর ব্রিজের কাছে একটি বালি ভর্তি লরি বহরমপুর থেকে সাটুই হয়ে শক্তিপুর যাওয়ার পথে কামনগর ব্রিজের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে গৌতম মণ্ডলের বাড়ি ঢুকে গিয়ে পাল্টি খেয়ে ঘর ভেঙে একটি গরু চাপা পড়ে যায়। খবর পেয়ে শক্তিপুর থানার পুলিশ পৌঁছে দ্রুত উদ্ধারের কাজ শুরু করে। শত চেষ্টা করেও গরুটাকে বাঁচানো যায়নি। ড্রাইভার সহ লরিটিকে আটক করেছে শক্তিপুর থানার পুলিশ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.